যেই ব্যক্তি রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে দরুদ নিয়ে ব্যঙ্গ করে, মনে রাখবেন ওই ব্যক্তি যত বড় আলেম হোক না কেন তার ঈমান তালাক হয়ে গেছে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? শুধু দুরুদ নিয়ে ব্যঙ্গ করে নাই, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে ব্যঙ্গ করেছে বেয়াদবের বাচ্চারা। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই যে কয়েকদিন আগে আপনারা নেটের মধ্যে দেখলেন, ফেসবুকে দেখছেন মনে হয়, দেখছেন কথাগুলো খুব দামি কথা। নবীজির দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গ করলো কয়েকটা মাদ্রাসার ছাত্র বলেন, শিক্ষক বলেন, যাই বলেন, কিন্তু তাদের পরনে কিন্তু জুব্বা আছে, আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? তাদের পরনের মধ্যে জুব্বা আছে, তাদের গালের মধ্যে দাড়ি আছে, মাথার মধ্যে টুপি আছে রে। যে নবীর কারণে তুমি আমি আজকে দুনিয়াতে বেঁচে আছি, নবীর নাম বিক্রি করার দাওয়াত খাও, নবীর নাম বিক্রি করে কোরআন শরীফ খতম করে পকেটের মধ্যে টাকা আনো, আর ওই নবীর শানে দুরূদ শরীফের মধ্যে তুমি ব্যঙ্গ করো না, ইয়া নবী সালাম আলাইকে ব্যঙ্গ করো না, তুমি দুরূদ শরীফ পড়ো না, কোনো সমস্যা নাই, কিন্তু দুরূদ নিয়ে যদি ব্যঙ্গ করে, আমি তোমাকে বলি তোমার ঈমান তালাক হয়ে গেছে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে দরুদ নিয়ে ব্যঙ্গ করে, মনে রাখবেন ওই ব্যক্তি যত বড় আলেম হোক না কেন তার ঈমান তালাক হয়ে গেছে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? শুধু দুরুদ নিয়ে ব্যঙ্গ করে নাই, ইয়া নবী সালাম আলাইকা নিয়ে ব্যঙ্গ করেছে বেয়াদবের বাচ্চারা। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? ইয়া নবী সালাম আলাইকা নিয়ে ব্যঙ্গ করেছে, তুমি ইয়া নবী সালাম আলাইকা পছন্দ করো না, তুমি এটা বলবা না, কিন্তু ইয়া নবী সালাম আলাইকা নিয়ে ব্যঙ্গ করলে রাসূলুল্লাহর সাথে দুশমনি হয়ে যায়, দুরূদ নিয়ে ব্যঙ্গ করলে রাসূলের শানে বেয়াদবি হয়ে যায়। তুমি কি জানো না নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরে বাদ হইবে, সব আমল বরে বাদ হইবে, তাকে না কি ছই বাকি। একসাথে বললেন, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, কোনটা তোমার হিংসায় হবে কি? কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, আমার ফাগলা আমার কইতেছে ফাঁকি দেয়া, এই ফাগলা অনেক যোগাযোগ করছে। ও আপনার লিখিত একটা কাসিদা, আপনার নিজে একটা লিখিত কাসিদা নতুন ইউটিউবে মাত্র দিছেন স্টুডিও ভার্সনে, এটা গাইবেন, বলবো নাকি? কেউ নবীর শানের কাসিদা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? যে ইমানদার তার ভালো লাগবে, যে বেঈমান।
ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেই ব্যক্তির পছন্দ লাগে না, ড্যাম কেয়ার। ঠিক না বে ঠিক? তোমার পছন্দ না লাগতে পারে, কারণ রাসূলুল্লাহকে সবাই পছন্দ করবে না। মুনাফিক যারা রাসূলুল্লাহর শানে বেয়াদবি করবে, এটাই স্বাভাবিক। ঠিক কিনা বলেন?